আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটা ক্যাবিনেট চুলা। ক্যাবিনেট চুলার ভিতরের অংশগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের Mechanic School থেকে প্রথম থেকে থাকেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবের জন্য আমরা হচ্ছে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ক্যাবিনেট চুলাগুলো দেখেন, আপনার ক্যাবিনেট চুলাগুলো ইউজ করেন, পরিষ্কার না করলে এখানে হচ্ছে অনেকগুলো ময়লা জমে যায়। ময়লার চেয়েও অনেক সময় ইঁদুর ঢুকে যায়, এদিক থেকে এই ফাঁকা জায়গা থেকে ইঁদুর ঢুকে এই কেবল গুলো কেটে দেয়। যেমন দেখেন এখানে, এটা যদি আপনি ওয়াশ না করেন, মাঝে মধ্যে পরিষ্কার না করেন, এমনিতে স্বাভাবিক যে চুলাগুলো আছে এগুলো যেভাবে আপনি আট মাস এক বছর পর পর ওয়াশ করা লাগে, ক্যাবিনেট গুলো এক বছর পর পর ওয়াশ করা লাগবে। যদি না করেন এখানে ময়লা জমে যায়, চুলাতে কালি হবে। প্লাস হচ্ছে আপনার এই স্ক্রু গুলো এমন ভাবে জয়েন হয়ে যায় যে জং ধরে খোলা যায় না। এটা আমার এই চুলাটার স্ক্রু গুলো খুলতেই তিনটা তিনটা ছয়টা স্ক্রু খুলতেই আমার প্রায় তিন থেকে চার ঘন্টা লাগছে। এগুলা কিভাবে করবেন যদি না খোলা না যায়, তাহলে হচ্ছে এগুলাতে কেরোসিন দিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে জমিয়ে রাখতে হবে, তারপরে খুলতে হবে। এটা হচ্ছে ক্যাবিনেট চুলা। এটা হচ্ছে এখন আমরা রিপেয়ারিং করে দিব। একটা ফায়ার, একটা ইগনিশিয়ান এখন ফায়ার করতেছে না, জ্যাম হয়ে গেছে ফেলে রাখার কারণে, আর দুইটা ইগনিশিয়ান কাজ করতেছে। এটা যদি আপনার এই কেবল গুলো যদি জয়েন্ট থেকে ছিঁড়ে যায়, তাহলে আপনি যদি ব্যাটারি আর ইউজ করতে না পারেন তাহলে কি করবেন? তাহলে একটা কাজ আপনার হচ্ছে ম্যাচ দিয়ে ইউজ করতে হবে চুলাটা, আর কোনো বিকল্প নাই, ম্যাচ দিয়ে ইউজ করতে হবে। এটা ক্যাবিনেটের একটা তিন বার্নারের চুলা। আর যারা হচ্ছে এই চুলা দামি চুলাগুলো ক্রয় করেন, এটা হচ্ছে আপনি শৌখিনতার জন্য নিতে পারবেন, কিন্তু দীর্ঘদিন লাস্টিং এর জন্য হলে এগুলা কখনো কি ক্রয় করবেন না। যেগুলো হচ্ছে স্টিল বডি, আমি সবসময় আপনাদেরকে দেখাই, মিয়াকো চুলা বলেন, ক্যাবিনেট ছাড়া আর কি, মিয়াকো, তারপরে আর এফ এল এর টু জিরো সিক্স মডেল, একেবারে হেভি, গাজী, ইউরোগ্যাস, এই যে হেভি ওয়েট চুলাগুলো যদি ইউজ করেন তাহলে হচ্ছে এগুলো হচ্ছে আপনার লাস্টিং বেশি করবে এবং বেশি দিন লাস্টিং করবে, ইউজ করে শান্তি পাবেন। আর এই ক্যাবিনেট গুলো দেখেন একবার নষ্ট হয়ে গেলে এগুলো ইউজ করে আর কি পাবেন না, শান্তি পাবেন না।
সেজন্য যারা দামি ক্যাবিনেট ক্রয় করতে চান তাহলে হচ্ছে ক্রয় করার আগে দেখে শুনে করবেন, ক্যাবিনেট ক্রয় করবেন না। আমার পরামর্শ থাকবে সবসময় ক্যাবিনেট ক্রয় করবেন না, দামি চুলা আপনারা হচ্ছে মিডিয়াম দামের মধ্যে পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজেট করে আপনি ভালো মানের একটা চুলা ক্রয় করবেন, তাহলে হচ্ছে এটা লাস্টিং এ বেশি করবে, আপনি সার্ভিসিং ভালো পাবেন। এগুলোর প্রিমিয়াম গুলো জ্যাম হয়ে যায়, প্রিমিয়াম গুলো খুলতে অনেক কষ্ট হয়ে গেছে। প্রিমিয়াম কিভাবে খুলতে হয় আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, ওইটাতে দেখে নেবেন। কেরোসিন দিয়ে জমে জমিয়ে রেখে আস্তে আস্তে খুলতে হয়। আর এগুলো অবশ্যই রিপেয়ারিং যোগ্য, আপনি যদি উপরের স্ক্রু গুলো খুলতে পারেন তাহলে হচ্ছে এগুলো রিপেয়ারিং করতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আমাদের স্বাভাবিক নিশানের মতো না, কিন্তু নজরটা এই ইয়ার মতো, সাধারণ নজলের মতো। এটাতে আপনি সেম নজল, এটাতে আপনার ইয়া করা লাগবে, এটাতে মাঝে মাঝে যদি ওয়াশ করে না দেন, অয়েল না দেন, জ্যাম হয়ে যাবে। দেখেন এটা শুকাই গেছে, শুকাই যাওয়ার কারণে এটা কিন্তু জ্যাম হয়ে যাবে। এটা আপনি এই চুলা ক্রয় করার পরে যদি দু তিন বছর এভাবেই ফেলে রাখেন, এটা তো কোনো কারণে, এটা হচ্ছে স্টিলের, স্টিলের কি অবস্থা দেখেন। এটা যদি স্টিল না হয়ে গ্লাসের হইতো তাহলে হচ্ছে আপনার গ্লাসের হলে অনেক সময় আগুনটা এদিকে যেতে না পারে, নিচের দিকে এসে গ্লাসের মধ্যে হিট লেগে গ্লাসটা ভেঙে যায়। আপনাদের গ্লাস বেশিরভাগ ভাঙার কারণ হচ্ছে আপনারা বার্নারগুলো পরিষ্কার রাখেন না, এখানে ময়লা জমে যায়, ময়লা জমে গিয়ে আগুনটা উপরের দিকে আসতে পারে না, উপরের দিকে আসতে না পারলে আগুনটা কোন দিকে আসে, এদিক দিয়ে আসে, এদিক দিয়ে এসে আপনার বড়িতে লাগে, বড়িটা বাস্ট হয়ে যায়। তাহলে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you. দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে নতুন একটা কন্টেন্ট নিয়ে। দেখেন এই ক্যাবিনেট চুলার এই পাথরগুলো পাওয়া যায় না, এগুলো নষ্ট হয়ে গেলে আপনি অন্য একটা পাথর এখানে ফিটিং করতে পারবেন না, অটো ফিটিং করা যায় না, কিন্তু অটো চুলাতে আপনি এগুলো ইজিলি ফিটিং করতে পারবেন। সেই জন্য আপনার ক্যাবিনেট না কিনে ভালো মানের মিডিয়াম দামের পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজেট করে স্টিল বডি ভালো মানের চুলা কিনবেন, দশ বছর দশ বছর কম সে কম দশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। Thank you.
অবশেষে কেবিনের চুলাটা রেডি, কিন্তু অটো ফায়ার করে না, ম্যাচ দিয়ে জ্বালাইতে পারবেন। দুইটা, একটা জ্যাম ছিল আর একটা হচ্ছে জ্বালানো যাইতো না, এখন দুটোটা ওকে করে বললাম। আগুনের কালারটা দেখেন খুবই নিট, একেবারে সুন্দর কালার। এগুলো সার্ভিসিং খুবই দেখেন, সুইচ এগুলো একটু অয়েল দিতে হবে, মাঝে মধ্যে অয়েল দিতে হয়, সুইচগুলো নিয়ে পরিষ্কার রাখতে হয়।